আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার লাস্ট পার্ট এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি জিউলিং যেহেতু তার সিনিয়রের সঙ্গে যেতে রাজি হয় না, বরং তার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। এজন্য সে এবার তার মোক্ষম অস্ত্র ব্যবহার করে। সে রঙিউকে বন্দি করে তার সামনে হাজির করে। যদি তারা ভালোই ভালোই তাদেরকে রাজ্য দিয়ে না দেয় তাহলে সে রঙিউকে মেরে ফেলবে। জিউলিং তার উপরে ভীষণ রেগে যায়, কিন্তু তবুও সে সৈনিকদেরকে বলে বর্ডার গার্ড দিতে। রংইউ তার ব্যাপারে চিন্তা করতে বারণ করে। সে জানিয়ে দেয় সে বিষ পান করেছে, সে নিজের দেশের মাটিতে গর্বের সঙ্গে মৃত্যুবরণ করতে চায়, তাদের হাতে সে মরতে চায় না। এজন্য সে সিদ্ধান্ত নিয়েছে সুইসাইড করার। এটা শুনে সিনিয়র তাকে আরও বেশি কষ্ট দিতে ঘোড়ার সঙ্গে বেঁধে নিয়ে যেতে শুরু করে। জিউলিং এটা দেখে সহ্য করতে না পেরে চিৎকার দিয়ে ওঠে এবং একাই তাদের পেছনে যেতে শুরু করে। পথে অনেক সৈনিকদের সঙ্গে সে একাই লড়াই করে, যার কারণে সে অনেক আহত হয়ে যায়। তার সিনিয়র তাকে মেরে ফেলার জন্য তীর ধনুক নিশানা করে, কিন্তু তখনই তাদের আগের সব কথাগুলো মনে পড়তে থাকে। যখন সে তাকে ছোট থেকে নিজের বোন হিসেবে ভালোবেসে এসেছে, তারা দুজন সবসময় একে অন্যের পাশে থেকেছে। জিউলিং তাকে নিজের ভাইয়ের মতো সম্মান দিয়েছে। এসব কিছু ভেবে সে আর তাকে মারে না আর বলে, তুমি এই ছেলেটার জন্য মরতে প্রস্তুত? জিউলিং বলে সে মরতে হলে একসঙ্গে মরবে আর বাঁচতে হলে একসঙ্গে বাঁচবে। এটা শুনে সিনিয়র হাসে আর বলে, ঠিক আছে, তাহলে দুইজন একসাথে মরো। এটা বলে সে তার সৈনিকদেরকে নিয়ে সেখানে থেকে চলে যায়। আহত জিউলিং ধীরে ধীরে রংইয়ের কাছে যায় আর তার চোখের বাঁধন খুলে দেয়। সে তাকে উঠানোর চেষ্টা করে, কিন্তু রংয়ের অবস্থা ভীষণ খারাপ ছিল। সে তার কানের কাছে ধীরে ধীরে বলছিল, তোমার পরিবারের সঙ্গে যা ঘটেছে সেজন্য আমি দুঃখিত। এটা শুনে জিউলিং চিৎকার করে বলতে থাকে, তোমার কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই। এরপর সে রংইউকে বাড়িতে নিয়ে যায় আর তাকে ঔষধ খাইয়ে জাগিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু ডাক্তার বলে তাকে যদি এখন দুনিয়ার সবচেয়ে বেস্ট ঔষধ নিয়ে এসে দেওয়া হয় তারপরেও সে 10 দিনের বেশি বাঁচবে না, কারণ তার শরীরের ভেতরে ওই বিষের প্রভাবে অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে। এসব কিছু শুনে জিউলিং ঠিক করে যেভাবেই হোক সে 10 দিনের মধ্যে তাকে সারিয়ে তুলবে। যদিও সে নিজেও আহত ছিল, কিন্তু এরপরেও সে অসুস্থ শরীর নিয়ে রংইউকে সাথে করে কোথাও যাচ্ছিল। যাওয়ার সময় সে তার মাস্টারের বলা কথাগুলো ভাবছিল। তার মাস্টার বলেছিল তার হাতের কবজিতে যে ঔষধ রয়েছে সেটা যে কোনো অসুখ সারিয়ে তুলতে পারে। সেটা হতে পারে কঠিন কোনো অসুখ, শরীরের ভেতরে ক্ষত অথবা বাহিরের ক্ষত। এখন সে রংইউকে তার আঙ্কেলের বাড়িতে নিয়ে যায়। আঙ্কেলের অবস্থা অনেক খারাপ ছিল, তিনি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তার অহংকার এবং আচরণ ঠিক আগের মতোই আছে। তিনি এখনও রংইউয়ের এই অবস্থার জন্য তাকেই দোষারোপ করে যাচ্ছিলেন। তিনি বলছিলেন, তুমি আমাদের পরিবারের জন্য একটা অভিশাপ। এটা বলে তিনি তাকে মারতে যাচ্ছিলেন, কিন্তু জিউলিং তাকে ফেলে দেয়। তখন তিনি কান্না করতে করতে বলেন, আমি রংইউকে ছোটবেলায় নিজের কাছে নিয়ে এসে না রাখলে সে হয়তো এতদিনে মারা যেত, কিন্তু এখন সে আমাকে এই প্রতিদান দিচ্ছে, তার জন্য আমি জ্বলে পুড়ে মরছি। সে জিউলিংকে বলছিল তাকে মেরে ফেলতে। তখন জিউলিং তার চুল কেটে দেয়, যেটা খুবই অসম্মানজনক ছিল। সে বলে, এই চুল কাটার মাধ্যমে আমি আমার মনের ক্ষোভ মেটালাম।